একজন ব্যক্তি কোনোদিন নামাজ পড়তো না, কিন্তু আল্লাহ তাকে যেভাবে ফিরিয়ে আনলেন, এই গল্প চোখ ভিজিয়ে দিবে আপনাদের সবার। তো চলো শুরু করা যাক। এই গল্পটা কোনো হাদিস না, কোনো বইয়ের পাতাও না। এই গল্পটা এমন এক মানুষের যার মতো মানুষ আমাদের চারপাশেই আছে। সে খারাপ ছিল না, আবার ভালোও ছিল না। নাম তার ছিল আমিন। আমিন বলতো, আল্লাহ দিল মে হ্যাঁ, নামাজ তো বাস রসম হ্যাঁ। এই কথাটা সে হাসতে হাসতে বলতো, আর আমরা অনেকেই মাথা নেড়ে বলতাম, হ্যাঁ ঠিকই তো বলেছ। কিন্তু কেউ জানতো না এই কথার পেছনে কি ভয়ঙ্কর অন্ধকার লুকিয়েছিল। আমিন থাকতো শহরের এক পুরনো এলাকায়। বাবা নেই, মা অসুস্থ, ছোট একটা ঘর, ভাঙা জানালা আর দেয়ালে ঝুলে থাকা একমাত্র জিনিস একটা পুরনো কোরআন। মা বলতো, বাবা নামাজটা অন্তত পড়িস। আমিন চুপ থাকতো, কিছু বলতো না, কিন্তু নামাজেও দাঁড়াতো না। সে কাজ করত, পরিশ্রম করত, কিন্তু আল্লাহর দরজায় দাঁড়াতো না। তার মনে হতো, আমি তো কাউকে ঠকাচ্ছি না, তাহলে আল্লাহ রাগ কেন করবেন? একদিন হঠাৎ তার মায়ের শরীর খুব খারাপ হয়ে গেল। হাসপাতালে ডাক্তার বলল, আজই ভর্তি না করলে বিপদ হতে পারে, টাকার দরকার, অনেক টাকা। আমিন দৌড়ালো, বন্ধু, পরিচিত, আত্মীয় কেউ সাহায্য করলো না। রাতে প্রথমবার আমিন কান্না করলো, কিন্তু তখনও নামাজ পড়লো না। সে শুধু বলল, আল্লাহ যদি আছো কিছু করো। টাকার জন্য আমিন এমন কাজ করলো যা সে কখনো ভাবেনি। একজন বলল, একটা ছোট কাজ, দুদিনে টাকা। আমিন জানতো কাজটা ঠিক না, তবু করলো, কারণ তখন তার কাছে হালাল হারাম সব গুলিয়ে গিয়েছিল। সে ভাবলো, একবারই তো, একবারই তো। কিন্তু আল্লাহ সব দেখেন, এটা সে ভুলে গিয়েছিল। এক রাত পুলিশ হাত কড়া, লোকজনের চোখ, আমিনের মাথা নিচু। হাসপাতালের মা একা আর আমিন এক অন্ধকার ঘরে। সেই রাতে প্রথমবার সে সত্যি সত্যি ভেঙে পড়ল। সে বলল, আল্লাহ, আমি কিছু চাই না, শুধু আমার মাকে বাঁচাও। জেলের সেই ঘরে এক বৃদ্ধ লোক নামাজ পড়ছিল। আমিন তাকিয়ে রইল। বৃদ্ধ বলল, বাবা, আল্লাহ দেরি করেন না, তা তিনি সুযোগ দেন। এই কথাটা আমিনের বুক কাঁপিয়েছিল। সেই রাতে কুড়ি বছর পর আমিন প্রথম নামাজ পড়ল, ভাঙা গলায়, ভেজা চোখে। কয়েকদিন পর এক অদ্ভুত ঘটনা ঘটল। যে কেসে আমিন ধরা পড়েছিল সেখানে প্রমাণ পাওয়া গেল না, সে ছাড়া পেল।
হাসপাতালে গিয়ে দেখলো মা বেঁচে আছে। ডাক্তার বলল, এটা মেডিকেলি এক্সপ্লেন করা কঠিন, কিন্তু আমিন জানতো এটা আল্লাহ। আজ আমিন নামাজ পড়ে, আজ সে বলে, আল্লাহ দিল, আল্লাহ দিল মে হে, কিন্তু দিলের দরজাটা নামাজেই খোলে। এই গল্পটা আমিনের, কিন্তু আসলে আমাদের, কারণ আমরা সবাই একটা নামাজ দূরে আল্লাহর কাছে ফিরে যেতে পারি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিও পরবর্তী মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য।